আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবার কাছে। হ্যালো বন্ধু, আমি অনিমা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে চলে আসলাম আমাদের বাড়ির পুজো, মায়ের ফলহারিণী মায়ের পুজোর ভিডিওটা সম্পূর্ণ নিয়ে। তো সম্পূর্ণ কতটা কি দেখাতে পারবো জানি না, যেটুকু পেরেছি চেষ্টা করলাম তোমাদের কাছে তুলে ধরার। সম্পূর্ণটা তো সম্ভব না, একটা ঘরের পুজো মানে প্রচুর প্রচুর কাজ। তো যাই হোক, দেখো আমাদের মাকে বিসর্জন করা হবে, মানে আগে যে প্রতিমাটা ছিল সেই প্রতিমা বিসর্জন করা হবে, সেই জন্য মাকে বের করে নিচ্ছি। পুজোর আগের দিন আমাদের সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে মাকে বরণ করে তারপর কিন্তু আমরা বের করি। বের করে তারপরে মায়ের আবার গায়ের অলঙ্কারগুলো যে থাকে সেইগুলো খোলা হয়। তো দেখো মাকে বের করে নিচ্ছি, বের করে নিয়ে তারপর গায়ের অলঙ্কারগুলো খোলা হবে। তো এখন মন্দিরটা দেখে হয়তো তোমরা অনেকেই বলতেই পারো যে মন্দিরটা কত পুরনো, মন্দিরটা এরকম কেন? তো আমরা কিন্তু অনেকবারই চেষ্টা করেছি মন্দিরটা করার, যেই যতবার উদ্যোগ নিয়েছে মন্দিরটা করার, কোনো সমস্যা হোক কোনো বাধা, এইভাবে না মন্দিরটা করা হয়নি। জানি না কেন, মায়ের ইচ্ছা নেই হয়তো। তো ইচ্ছা থাকলে যখন মায়ের ইচ্ছা হবে তখন নিশ্চয়ই আমাদের মন্দিরটাও হবে। সেই অপেক্ষাতে আমরাও রয়েছি যে মায়ের মন্দিরটা কবে আমরা করতে পারবো। তো দেখো এদিকে আমার যা আমি দুজনে মিলে মায়ের গায়ের অলঙ্কারগুলো খুলছি। তো এই পুজোর দিনগুলো আসলে না পুরোনো মানুষগুলোর কথা খুব মনে পড়ে। আমি যখন প্রথম বিয়ে করে এসেছিলাম, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর, সবাই সবাই মানে কাকা শ্বশুর সবাই ছিলেন। তো এই পুজোর দিনে কত ঘরে অনেক অনেক লোক থাকতো, সারা রাত জেগে থাকতো কিন্তু সবাই। আবার রাতে আমাদের পুজোটা হয় তো, তো রাতে পুজো হয়, সবাই সারা রাত জেগে থাকতো সুন্দর। সেই দিনগুলোকে এখনও মনে করি খুব। এখন তারা নেই অনেকেই। তো এই দেখো এবারে মূর্তিটা তৈরি হচ্ছে, এদিকে মূর্তি আমাদের রেডি হয়ে গেল। রেডি হওয়ার পরে দেখাতে পারলাম না তোমাদেরকে। তো দেখো রেডি করার পর এই যে মাকে এবারে পরের দিন আমাদের রাত্রেবেলায় মাকে ঢোকানো হচ্ছে, মানে পুজোর দিন রাতে ঢোকানো হচ্ছে। পুজোর দিন আমাদের সন্ধ্যার পর আর কি মাকে মন্দিরে প্রবেশ করানো হয়। আর মায়ের বেদি দেখছো, মায়ের বেদিতে একশো একটা পদ্ম ফুল, ওটা আমার দেওর দেয়, একটা দেওর। তো একশো আটটা পদ্ম ফুল মায়ের বেদির নিচে সাজানো হয়, তার উপরে মাকে বসানো হয়। তো মায়ের শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। মায়ের শাড়িটা আমি পছন্দ করে কিনেছি, দেওর আর আমি মিলে। তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কিন্তু জানিও। আমার তো বেশ পছন্দ হয়েছিল শাড়িটা। আর এদিকে দেখো মায়ের ভোগ রান্না হচ্ছে। মায়ের ভোগের রান্নাটা আলাদা হয়, এখানে কাকিমারা ভোগ রান্না করে, আর বাকি যারা লোকজন ঘরের আছে সেই রান্নাটা অন্য আমার ঘরে হয়। ওইটা কাকির ঘর ছিল, কাকির ঘরে হচ্ছিলো রান্নাটা, আর আমার ঘরে হয় সব লোকজন খাওয়ানোর রান্নাটা। তো দেখো এদিকে মায়ের যত মালা সবাই দিয়ে যায়, তো সেই মালার সাজ হচ্ছে মায়ের। দেখো মালাতেই পুরো ভরে গেছে, এগুলো সব কড়ি আছে এখন সকাল অবধি সব মালাগুলো ফুলগুলো ফুটে যাবে, দেখতে তখন আরও বেশি সুন্দর লাগে। আর এদিকে রাধাকৃষ্ণ মূর্তি এই সময় আমাদের একসাথেই বসানো হয়। আর এই দেখো চলে আসলাম এবারে আমরা রাত্রেবেলায় এখন প্রায় সাড়ে দশটা বাজছে, আমরা যাচ্ছি জল সইতে। মায়ের ঘট ভরার জন্য আমরা জল আনতে যাই পুকুরে। যেখানে বিসর্জন করেছি সেখানে আমরা যাইনি, বিসর্জনটা তোমাদের দেখাতে পারলাম না, অন্ধকার ছিল আর আমার ফোনে তখন চার্জও ছিল না, ওই জন্য আমি আর ভিডিওটা করে দিতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। আর এদিকে দেখো চলে যাচ্ছি আমরা এবারে জল ভরতে। কত লোক সবাই আছে, অনেকেই, অনেক মানুষজনই ছিল। তো রাত রাতও রাত তাও তাও মোটামুটি ভালোই মানুষ ছিল। তো এখানে দেখানো মানে আমার মেয়ে ভিডিওটা করেছে তো, তো সে ঠিকভাবে ঠিকভাবে করতে পারেনি আর কি, তো সব দেখানো যাচ্ছে না সম্ভবত। তো তাও যেটুকু পেরেছে, যাই হোক, এতটা যে ভিডিও আমার মেয়ে করে দিয়েছে এটাই যথেষ্ট। তাই এখন জল আনতে চলে যাচ্ছি আমরা, চলে আসলাম পুকুর ঘাটে। এটা রামসার পুকুর আছে আমাদের সামনেই, সেই পুকুরেই আমরা যত মানে বিয়ের জল ভরা বলো, মায়ের ঘট ভরা, সব রকম কাজ আমাদের এই পুকুর ঘাটেই আমাদের হয়। তো এইদিকে দেখো আমার যা আমি, আমাদের দণ্ডি মানত ছিল মায়ের কাছে, তো সেইখানেই আমরা সেইটাই করছি, এটা দণ্ডি কাটা বলে। তো এদিকে চলে আসলাম বাড়ির কাছাকাছি। আর এদিকে দেওর ঘট নিয়ে বসে দাঁড়িয়ে আছে, তো ঘরটা জল ভরে দেওরই আনে। এদিকে মেয়ে আবার হাওয়া দিচ্ছে, তো দিতে ওই বলেছিল বড়রা তাই দিচ্ছে, জানি না কেন আমাদের অত এই সময় ভিজা গায়ে তো আর গরম লাগে না। তো যাই হোক, দেখো এদিকে আবার চলে আসলো আরতির যজ্ঞ চলছে, মায়ের পুজো কিছুটা হয়ে গেছে, সম্পূর্ণ তো অত তো দেওয়া সম্ভব হয় না অত রাতের বেলা। এখন প্রায় রাত দুটো বাজছে, দুটো আড়াইটা বাজছে, আমার ছেলের ঘুম নেই চোখে, আমার ছেলে তখনও জাগা, চোখে ঘুম নেই। এই দেখো আরতি, আরতি হচ্ছে এবারে মায়ের পুজো আরতি, যজ্ঞের পর আরতিটা হচ্ছে, এরপরে আমরা অঞ্জলি দেবো। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে এই ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। মায়ের মাকে দেখার সুযোগ সবাইকে একটু করে দিই, যেন সবাই দেখতে পারে মায়ের এই পুজো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে। আরতির জন্য তো অনেকক্ষণই হয়, তো আরতির পুরো ভিডিওটা তো দেওয়া সম্ভব না, তাহলে প্রচুর লং হয়ে যাবে। আর এত লং ভিডিও সবাই কিন্তু পছন্দ করে না, সবাই কারো কাছে এত সময় নেই যে এতক্ষণ ধরে একটা ভিডিও বসে বসে দেখবে। যাই হোক, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, শেষের মুখে চলে এসছে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। টাটা, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।